VPN ব্যবহারে বাংলাদেশ সরকারের বিধিনিষেধ থাকলেও থেমে নেই VPN-এর ব্যবহার। বাংলাদেশের বেশিরভাগ ইন্টারনেট ব্যবহারকারী ফ্রি VPN খোঁজেন। এদিকে এমন কিছু VPN রয়েছে যেগুলো সম্পূর্ণ ফ্রি হওয়াতে ব্যাপক জনপ্রিয়। জেনে নিন সবচেয়ে জনপ্রিয় ৫টি ফ্রি VPN সম্পর্কে। এই VPNগুলো ব্যবহারকারীর তথ্য নিরাপদ রাখার পাশাপাশি স্পিডও অনেক বাড়িয়ে দেয়। আজকের এই ভিডিওতে আমি দেখাবো ৫টি ফ্রি VPN-এর জন্য কোন কোন ক্রাইটেরিয়াগুলো আপনারা ফলো করবেন। দেখেন, এখানে যে VPNটি আপনি ব্যবহার করতে যাচ্ছেন সেই VPNটি মিনিমাম 100 মিলিয়ন ডাউনলোড হতে হবে, রিভিউ 1 মিলিয়ন থাকতে হবে, রেটিং সর্বনিম্ন 4 থাকতে হবে, সার্ভার মিনিমাম একটি থাকতে হবে, সিকিউরিটি মিলিটারি গ্রেডে থাকতে হবে। Secure VPN আমাদের লিস্টে 5 নম্বরে Secure VPN। দেখেন, এখানে 4.8 রেটিং আছে এবং এই VPNটি খুব সহজেই কিন্তু কানেক্ট করা যায়। এখানে অনেকগুলো সার্ভার পাবেন, অর্থাৎ Secure VPN আপনি খুব সহজেই কিন্তু আপনার ফোনে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। বড় বড় প্রযুক্তিবিদরাও কিন্তু এই Secure VPN ব্যবহার করে। আমাদের লিস্টে 4 নম্বরে যে VPNটা আছে সেটা হচ্ছে হটস্পট শিল্ড VPN। এই VPNটি ব্যবহার করা একদম সহজ এবং নিরাপত্তার ক্ষেত্রে একদম কঠোর এবং ব্যবহারকারীর অনলাইন অ্যাক্টিভিটির কোনো রেকর্ড থাকে না। এছাড়াও এটি স্পিডের দিক দিয়ে সেরা। এই VPNটি সারা বিশ্বে 50 কোটিরও বেশি মানুষ ব্যবহার করে থাকে। এই হটস্পট শিল্ড VPNটি 80টিরও বেশি দেশে 1800 বা তারও বেশি সার্ভার রয়েছে। নাম্বার 3-তে আছে টার্বো VPN। এটি দেখেন 4.7 রেটিং আছে এবং 100 মিলিয়ন প্লাস আপনার ডাউনলোড আছে। সুতরাং এই টার্বো VPNটাও কিন্তু আপনি খুব সহজেই আপনি ব্যবহার করতে পারবেন। আপনি গুগল প্লে স্টোর থেকে এটি খুব সহজেই ডাউনলোড করে এটি ব্যবহার করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে আপনি এই টার্বো VPN কিন্তু ব্যবহার করতে পারবেন এবং আপনার তথ্য কিন্তু নিরাপদ থাকবে। আমাদের লিস্টে নাম্বার 2-তে যে VPNটা আছে সেটা হচ্ছে সুপার VPN। এটি কিন্তু সুপার ফাস্ট একটি VPN। এই VPN আপনি সহজে কানেক্ট এবং ডিসকানেক্ট করতে পারবেন। এই VPN-এর মাধ্যমে আপনি কিন্তু খুব ফাস্ট আপনি নেটওয়ার্ক পাবেন এবং আনলিমিটেড আপনি এখান থেকে ব্রাউজ করতে পারবেন। এখানে ট্রাস্টেড সার্ভার পাবেন, 50টিরও বেশি লোকেশন পাবেন এবং ওয়ার্ল্ড ওয়াইড আপনি সার্ভারের মাধ্যমে খুব সহজে ফাস্ট এবং সিকিউর কানেকশান পাবেন এবং এটি খুব সহজে আপনি কিন্তু কানেক্টেড করতে পারবেন। হাই স্পিডের পাশাপাশি আপনার প্রত্যেকটা ডেটা কিন্তু এখানে সিকিউর থাকবে। আমাদের লিস্টে লাস্ট যে VPNটা আছে সেটা হচ্ছে থান্ডার VPN। দেখেন 4.8 রেটিং আছে এবং এই VPNটি আপনি কিন্তু গুগল প্লে স্টোরে খুব সহজে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি এখানে সার্ভারও কিন্তু এখানে অগণিত পেয়ে যাবেন এবং খুব সহজে আপনি আপনার ফোনে কিন্তু ব্রাউজ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি মনে হয় নতুন কিছু শিখলেন অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।